আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে সম্পর্কে কিছু অজানা তথ্য। রাত বা দিনের আকাশে দৃশ্যমান সমস্ত নক্ষত্র ছায়াপথের অংশ। আমাদের নিজেদের ছায়াপথের নাম মিল্কিওয়ে। ইংরেজিতে মিল্কিওয়ে গ্যালাক্সি। এর গঠন বিস্তৃতি চাকতির মতো। প্রায় 1 লক্ষ আলোকবর্ষ জুড়ে তার পরিধি। সমস্ত আলো গুচ্ছাকারে ছড়িয়ে একটা ব্যান্ড তৈরি করে। নীল নক্ষত্রগুচ্ছ, উজ্জ্বল নীহারিকা ও নক্ষত্রের ধুলো ছায়াপথটির গাঢ় কুণ্ডলিতে কাঠামো স্পষ্ট করে। সৌরজগতের কেন্দ্র সূর্য এই চাকতিতে অবস্থিত। কেন্দ্রে ও বাহিরের প্রান্তের মাঝখানে রয়েছে সূর্য। মিল্কিওয়ের কেন্দ্র কেন্দ্রস্ফীতি এবং এর কেন্দ্রে অতিভরের বা সুপার ম্যাসিভ একটি কৃষ্ণ গহ্বর রয়েছে। সব নক্ষত্র, মহাজাগতিক বস্তু সমস্তই একে অপরের প্রতি কিছুটা হলেও মহাকর্ষীয় টানে আকর্ষিত হয়। এই টানের প্রভাবে ছায়াপথের সকল সদস্য ছায়াপথের কেন্দ্রের চারদিকে ঘোরাফেরা করে। একেই বলি প্রদক্ষিণ বা পাক খাওয়া। ঘূর্ণনের বেগ সেকেন্ডে 220 কিলোমিটার, 135 মাইল বা সেকেন্ড। কক্ষপথটি পুরো করতে পৃথিবীর হিসেবে 240 মিলিয়ন বছর সময় লাগে। পরিধির বাইরের দিকে নক্ষত্রগুলো ছায়াপথে টিকে থাকতে খুব দ্রুত ঘোরে, তারপরও কেন্দ্রের কাছে থাকা সদস্যদের সাথে পেরে ওঠে না। গতি আরও বাড়ে। একসময় প্রবল গতির কারণে কক্ষপথ থেকে ছিটকে যাওয়ার কথা, কিন্তু যায় না। তাহলে নক্ষত্র টিকে থাকে কি করে? গ্যালাক্সির ভেতরে এদের আটকে রাখার শক্তির যোগান কোথা থেকে আসে? এই শক্তি আসে ডার্ক ম্যাটার থেকে। নক্ষত্রগুলোর মাঝেও শ্রেণী আছে, ছোট, বড়, বৃহদাকার, প্রকৃষ্ট নক্ষত্র। বৃহদাকার বিশাল নক্ষত্রগুলোর মহাকর্ষ বলের যোগান দেয় ডার্ক ম্যাটার। মূলত নক্ষত্রের মহাকর্ষীয় বলের যোগানদাতা অনুসন্ধান করতে গিয়েই ডার্ক ম্যাটারের দেখা মেলে। 1 লক্ষ মিলিয়ন নক্ষত্রের একটা সূর্য, যা বিশাল কুণ্ডলিত ছায়াপথের প্রতিনিধিত্ব করে, আমরা ডাকি মিল্কিওয়ে। এই নামটি নেওয়া গ্রিক কিকলস গ্যালাকটিক্স, অর্থাৎ দোধাল বৃত্তাকার পথ। আমাদের মিল্কিওয়ে আবার 30টি ছায়াপথ নিয়ে গঠিত স্থানীয় গ্যালাক্সি ক্লাস্টারের সদস্য। খুব কাছেই রয়েছে অ্যান্ড্রোমিডা ট্রায়াঙ্গুলাম কুণ্ডলী আকারের ছায়াপথ। এদের প্রত্যেকের চারপাশে ঘিরে হরেক বামন ছায়াপথও রয়েছে। আমরাও অযথা বসে নেই, মহাকর্ষ বলে প্রতিনিয়ত আমাদের যমজ অ্যান্ড্রোমিডা ছায়াপথকে টানছি নিজেদের দিকে। 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে হলেও আকর্ষণের কোনো কমতি হয় না। আশা করা যায় সামনে মাত্র 600 কোটি বছরের মধ্যে দুটো ছায়াপথ একত্রে একটা একক বিশাল ছায়াপথ গঠন করবে।